সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা, সবাইকে নমস্কার। গতকালের মিএস এর সাথে ওয়েবিনারটি অনেক লোক দেখেছে। আমি আপনাদের সাথে এটি শেয়ার করছি কারণ মি অ্যাশ এই স্ট্যাটাসটি শেয়ার করেছিলেন, তাই প্রায় 1.5 লক্ষ মানুষ ইউটিউবে এই ওয়েবিনারটি লাইভ দেখেছেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে প্রায় 1.5 লক্ষের মধ্যে প্রায় 11,600 জন আমাদের ভারত থেকে দেখেছেন। তাই এটি ভারতে আমাদের প্রতিষ্ঠাতাদের একটি খুব বড় সম্প্রদায়, তাই প্রায় 1.5 লক্ষের মধ্যে প্রায় 111,000 ভারতে আমাদের প্রতিষ্ঠাতা সম্প্রদায়ের লাইভ ওয়েবিনারটি দেখেছেন। তারপরে প্রায় 2,000, প্রায় 19 জন বাংলাদেশ থেকে প্রায় 700 জন ওয়েবিনারটি দেখেছেন এবং তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রায় 6,000 মানুষ সেই ওয়েবিনারটি দেখেছেন। কানাডা, হাঙ্গেরি, জার্মানি থেকে প্রায় 12-1300 জন লোক ছিল। এরকম হাজার হাজার মানুষ, এমনকি সৌদি আরব থেকে প্রায় 1000 মানুষ এবং নাইজেরিয়া থেকে প্রায় 2500 মানুষ এটি দেখেছেন। তাই নাইজেরিয়ায় একটি খুব বড় সম্প্রদায় আছে এবং এভাবে অনেক রাজ্য আছে। প্রায় 11টি দেশের প্রায় 100 জন মি এস এতে যা কিছু শেয়ার করেছেন, তাই এই ওয়েবিনারটি সেখান থেকেই দেখা হয়েছে। ঠিক আছে, আমি আমাদের কথা বলছি, যেমন মি সাকালো বলছিলেন যে আমরা এখনো এখানে আছি, আমরা এখানে আছি, আমরা সেই প্রতিশ্রুতির সাথে আছি, আমরা এই স্বপ্নের সাথে আছি। মূলত যখন মি এস এটাও বলেছিলেন যে মূলত আমরা সেই স্বপ্নের সাথে আছি, এতে কিছু বিপত্তি থাকুক না কেন, অনেক কিছু ঘটেছিল, কিন্তু সেই স্বপ্ন যা এস দেখেছিলেন, তারপর আমরা সকলেই একসাথে দেখেছিলাম এবং সেই স্বপ্ন আমাদের সকলকে একত্রে বেঁধে রেখেছে যে হ্যাঁ, অবশ্যই এখানে কিছু ঘটছে। আসলে বিলম্ব হোক, যাই হোক না কেন, কিছু কাজ করছে না হোক, যাই হোক না কেন, কিন্তু সেই স্বপ্নটি মিএস দেখেছিলেন এবং গতকাল মিএস এটা বলেছিলেন কারণ আমরা উত্তেজিত ছিলাম যে আমরা সবাই সেই স্বপ্নের জন্য কাজ করছি এবং অবশ্যই এই স্বপ্নের জন্য খুব শীঘ্রই পূর্ণ হতে চলেছে। ঠিক আছে, আপনারা সকলেই নিশ্চয়ই সমস্ত আপডেট শুনেছেন। আমি একটি আলাদা ভিডিও বানাবো, এটি আপডেটের ভিডিও নয়, কিন্তু সেই জন্যই আমরা সবসময় এই ব্যবসার সাথে যোগাযোগ রাখি। এই নতুন অধ্যায় আসছে কিনা, আমরাও এতে আছি। আমরা একটি জরিপ করেছি, মিএস বলেছেন এটি তাৎক্ষণিক প্রতিক্রিয়া পেয়েছে। মূলত লক্ষ লক্ষ মানুষের সম্প্রদায় এখনও এখানে রয়েছে। আমি বলতে চাই কারণ আমরা পরিসংখ্যান সম্পর্কে কথা বলছি, এখানকার পরিসংখ্যান সবসময় মিথ্যা বলে না, তারা এখানে আছে। সবাই এই কোম্পানিটি দেখতে চায়, মি এস এবং প্রতিষ্ঠাতারা, আমরা আমাদের বৃদ্ধি দেখতে চাই, আমরা সবাই একত্রিত হতে চাই এবং শুনতে চাই নতুন কি ঘটছে, নতুন কি বলা হচ্ছে। তাই যে তথ্য বেরিয়ে আসছে তা খুবই উৎসাহব্যঞ্জক, তা সে জরিপ হোক বা গতকালের লাইভ ওয়েবিনারের, লক্ষ লক্ষ মানুষ এটি দেখেছে, প্রায় 1.5 লক্ষ মানুষ এটি দেখেছে। আমি এটি দেখেছি, আমি এটি ইউটিউবে সরাসরি দেখেছি, যা আমাদের সকলের জন্য খুবই উৎসাহব্যঞ্জক এবং অবশ্যই খুব ভালো খবর আসছে এবং আগামী সময়ে আরও কিছু আসবে। ঠিক আছে, আমরা এটি কেমন তা নিয়ে আলাদাভাবে কথা বলবো, তবে যে পরিসংখ্যানগুলি বলা হচ্ছে তা বলছে হ্যাঁ, আমাদের সম্প্রদায় বিশ্বব্যাপী, আমরা সকল দেশে আছি এবং আমরা সকল দেশে সক্রিয় মূলত। ঠিক আছে, এটাই সবচেয়ে বড় বিষয় এবং মি এস আমাদের সাথে এটিও ভাগ করে নিয়েছেন যে হ্যাঁ, আমরা সক্রিয়, আমরা ভালো কিছুর জন্য অপেক্ষা করছি, খুব ভালো কিছু, এবং এটি আসলে সেই স্বপ্ন যা দেখা হয়েছে, তাই না? তাই এই সমস্ত জিনিস ঘটছে এবং যারা এটি দেখেছেন এবং সময় বের করে সকলের জন্য আপডেট কি তা দেখার জন্য এবং সমস্ত খবর উৎসাহব্যঞ্জক। আমরা এর একটি পৃথক ভিডিও তৈরি করব, কিন্তু যখন আমি এই পরিসংখ্যানটি দেখেছি, আমি আপনাদের বলছি যে আমার এটিও আপনাদের সাথে শেয়ার করা উচিত এবং এগুলি গতকালের ওয়েবিনারের পরিসংখ্যান। এবং আমাদের সক্রিয় সংখ্যা মূলত প্রায় 111, যদি ভারত থেকে হাজার হাজার মানুষ সক্রিয় থাকে এবং সরাসরি দেখছে, তাহলে এর অর্থ হল তাদের সাথে আরও কত লোক যুক্ত, 111,000, যা খুব ভালো। এবং আমি মনে করি এর জন্য আমরা ভারতের সকল মানুষকে অভিনন্দন জানাই। এর সাথে আমাদের স্বাধীনতা দিবসও ছিল, তাই না? এবং স্বাধীনতা দিবসে সকলের জন্য শুভকামনা। এবং তাই আমাদের একটি ভারতে অনেক বড় সম্প্রদায়। এই মিস্টার এস এটা খুব ভালো করেই জানেন, যখন তিনি স্ট্যাটাস দেখেন তখন তিনি সেটাও দেখেন। এবং তারপরে বাংলাদেশের সম্প্রদায়টাও খুব ভালো, আমাদের ওখানে অনেক মানুষ আছে, ঠিক আছে। আমাদের উপমহাদেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এখানেও অনেক বড় সম্প্রদায় আছে। এবং শেষ পর্যন্ত আমরা এই ব্যবসায় খুব ভালো করতে যাচ্ছি, কারণ এটা ট্রাফিকের যুগ, আজকাল আমাদের প্রচুর ট্রাফিক আছে। তাই আমি মনে করি আমরা খুব ভালো করতে যাচ্ছি। এবং মি অ্যাশ এখন যে নতুন ব্যবসায়িক মডেলটি নিয়ে আসছেন তার সবকিছুই মার্কেটিং এবং ট্রাফিকের উপর নির্ভরশীল, সবকিছুই ঠিক আছে। তবে তিনি খুব ভালো করেই জানেন যে কিভাবে এই সমস্ত জিনিস করতে হয়। একটু অপেক্ষা করুন এবং সঠিক সময়ে সবকিছু বলা হবে, আমরা সবাই জানি। তবে আবারও আপনাদের সকলের কাছে আমার অনুরোধ হলো, অপ্রয়োজনীয় অনুমানে যাবেন না। ছোট ছোট দল তৈরি করে আপনারা একে অপরকে যে আপডেটগুলি দিচ্ছেন তা সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভুয়া। আমি জানি গতকাল আপনারা কি আশা করেছিলেন এবং এটি আপনার নিজস্ব সৃষ্টি, কেউ বলেনি ঠিক আছে এসো, এই কথা বলেননি। আপনারা গতকাল যা আশা করেছিলেন, ঠিক আছে, এটি আপনার প্রত্যাশা। যখন আপনি একজনের সাথে কথা বলেন, আপনি 10 জনের সাথে কথা বলেন, তারপর ধীরে ধীরে আপনি নিজেই বিশ্বাস করতে শুরু করেন যে এটি সত্য। যেখানে এটি মি এস দ্বারা হয় না, না বলা হয় বা কেউ এসে বলে, একজন নেতা এসে একটি ভিডিও তৈরি করে, এমনকি তিনিও জানেন না। তাই অনুমান এড়িয়ে চলুন, মনোযোগ দিন মি এস যা বলছেন। যদি তুমি এভাবে মনোযোগ দাও, তুমি খুব খুশি হবে, তাই না? তোমার মনোযোগ সেখানেই থাকবে, কারণ তুমি যা আশা করছিলে, কেন করছিলে আমি জানি না, কারণ এটি এমন একটি জিনিস ছিল যা মানুষ তৈরি করেছিল, যা তোমাকে দলে দলে বলা হয়েছিল। আমি জানি না, কিন্তু দয়া করে এই ধরনের জল্পনা এড়িয়ে চলুন। অবশ্যই কাজ চলছে এবং মি এস উত্তেজিত ছিলেন, আমরা সবাই উত্তেজিত। তাই আমি যা বলতে চাইছি তা হলো, যেখানে মনোযোগ দেওয়া উচিত সেখানেই রাখুন, ঠিক আছে? এই ধরনের অপ্রয়োজনীয় গসিপে যাবেন না, নোংরামির আলোচনায় যাবেন না এবং মি এস এর উপর মনোযোগ দিন। সবকিছু সেখানেই ঘটছে এবং এবার মি এস এই সমস্ত জিনিসগুলিকে খুব পেশাদার উপায়ে আনতে চলেছেন, কারণ এখন তিনি অভিজ্ঞতা নিয়ে কাজ করছেন। প্রথমে তাই ঠিক আছে, যা কিছু ঘটেছে তা অজান্তেই হয়েছে বা ভুল হয়েছে বা যাই হোক, সবাই জানে তা ঠিক। কিন্তু এখন যা ঘটছে তা অনেক অভিজ্ঞতার সাথে ঘটবে। এখন এমন অনেক কিছু আছে যা মি অ্যাশ আগামী দিনে আপনাকে প্রকাশ করতে চলেছেন এবং মি এস এখনই করেছেন এমন একটি বা দুটি জিনিস আমি বলবো আগামী দিনে, যা আমিও গত 5-6 বছর ধরে বলে আসছি, তাই না? তাই মি অ্যাশ তাই করেছেন। আমি একদিন আপনাকে বলবো তিনি কি করেছেন। তাই এখন সেই পেশাদারিত্ব, এখন সেই জিনিসগুলি মাঝে আসছে, যার জন্য আমি মনে করি যে ব্যবসা চালানো সহায়ক মূলত। ঠিক তাই মি অ্যাশ এখন যা করছেন, অবশ্যই একজন ব্যক্তির অভিজ্ঞতা হয়। এত বছর হয়ে গেছে, আমাদের নিজেরও অনেক অভিজ্ঞতা হয়েছে, ভালো হোক বা খারাপ, আমরা সবাই যা জানি, ঠিক আছে। এবং কিন্তু বা অবশ্যই পরিসংখ্যান ভালো, পরিসংখ্যান খুব ভালো, আমরা সক্রিয়, আমরা দেখছি, আমরা জিনিসগুলি বুঝতে পারছি। খুব ভালো খবর আসছে আগামী দিনে মূলত, ঠিক আছে? এর জন্য আমাদের সাথে থাকুন। আমরা অন্য কোনো সময় এটি সম্পর্কে কথা বলবো, ঠিক আছে? হ্যালো, সবাইকে ধন্যবাদ।